golpo kotha by আয়াতে আপনাকে স্বাগতম। আপনাদের জন্য আজকে রয়েছে হুমায়ূন আহমেদের রচিত ময়ূরাক্ষীর গল্পের চতুর্থ পর্ব। প্রবল ঝাঁকুনিতে ঘুম ভাঙল। চোখ মেলেই দেখি বড় ফুপো, পাশের বিছানা খালি, বাদল নেই। সকালে ঘুম ভাঙতেই প্রথম যে জিনিসটা জানতে ইচ্ছা করে তা হচ্ছে কটা বাজে। বড় ফুপোকে এই প্রশ্ন করব না ভাবছি, তখনই তিনি কাঁদো কাঁদো গলায় বললেন, কেলেঙ্কারি হয়েছে। কি কেলেঙ্কারি? মানুষকে আর মুখ দেখাতে পারবো না। আমি বিছানায় বসতে বসতে বললাম, মেরিন ইঞ্জিনিয়ার রাতে এসেছিল, তারপর আর ফিরে যায়নি, তাই তো? তুই জানলি কি করে? অনুমান করছি। আমি সকালে একতলায় নেমে দেখি ওই ছেলে আর রিঙ্কি। ছেলে নাকি রাতে তোর ফুপার অসুখের খবর পেয়ে এসেছিল, ঝড় বৃষ্টি দেখে আর ফিরে যায়নি। আর ওই বদ মেয়ে সারা রাত ওই ছেলের সঙ্গে গল্প করেছে। বলো কি? আমার তো হাত পা ঘামছে। কি রকম বদ মেয়ে চিন্তা কর দেখ, মেয়ের কত বড় সাহস। ওই ছেলে এসেছে ভালো কথা, আমাকে তো খবরটা দিবি। আমি গম্ভীর গলায় বললাম, ওই ছেলেরও বা কেমন আক্কেল, রাত দুপুরে এলো কি জন্যে? হ্যাঁ দেখ না কাণ্ড, বিয়ে হয়নি কিছু না, শুধু বিয়ের কথা হয়েছে, আর এর মধ্যেই নাকি সারা রাত জেগে গল্প করতে হবে। রাত কি চলে গেছে নাকি? খুবই সত্য কথা। এখন ধর কোনো কারণে যদি বিয়ে ভেঙে যায়, তারপর আমি মুখ দেখাবো কিভাবে? আমি এখনই নিচে যাচ্ছি ফুপু, ওই ফাজিল ছেলের গায়ে টাস করে একটা চড় লাগাবো, তারপর দ্বিতীয় চড় রিঙ্কির গালে। মেয়ে বলে তাকে ক্ষমা করার কোনো অর্থ হয় না। তুই সবসময় অদ্ভুত কথাবার্তা বলিস। ওই ছেলের গায়ে তুই চড় মারতে পারবি? কেন পারবো না? যেই ছেলে দুদিন পরে বাড়ির জামাই হচ্ছে, তার গালে তুই চড় মারতে চাস? তোর কাছে এলাম একটা পরামর্শের জন্য। তাহলে আজই ওদের বিয়ে লাগিয়ে দাও। আজই বিয়ে লাগিয়ে দিব মানে? কাজী ডেকে এনে বিয়ে পড়িয়ে দাও, ঝামেলা চুকে যাবে। তারপর ওরা যত ইচ্ছা রাত জেগে গল্প করুক, আসল অনুষ্ঠান পরে হবে, বিয়েটা আজ হয়ে যাক। ফুপু নিঃশ্বাস ফেললেন। মনে হচ্ছে আমার কথা তার মনে ধরেছে। আমি বললাম, তুমি চাইলে আমি ছেলেকে বলতে পারি। ওরা আবার ভাববে না তো যে আমরা চাপ দিচ্ছি? চাপাচাপি কি আছে, ছেলে এমন কি রসগোল্লা, মার্বেলের মতন সাইজ। বিয়ে যে দিচ্ছে এটাই তো তার ধন্য হওয়া উচিত। তার তিন পুরুষের ভাগ্য যে আমরা। ফুপু বিরক্ত স্বরে বললেন, ছেলে এমন কি খারাপ? খারাপ তা তো বলছি না, একটু শর্ট। তা পুরুষ মানুষের শর্টের কিছু আসে যায় না। পুরুষ হচ্ছে সোনার চামচ, সোনার চামচ বাঁকাও ভালো। আজই বিয়ের ব্যাপারে ছেলে কি রাজি হবে? দেখি কথা বলে, আমার ধারণা হবে আর কি।
তোর কথা তো আবার সব সময় মিলে যায়, একটু দেখ না কথা বলে। আমি আমার পাঞ্জাবি খুঁজে পেলাম না। ফুপু বললেন, বাদল ভোরবেলায় ওই পাঞ্জাবি গায়ে দিয়ে বের হয়েছে। আমি বাদলের একটা শার্ট গায়ে দিয়ে নিচে নামতেই মেরিন ইঞ্জিনিয়ার সাহেব লাজুক গলায় বললেন, হিমু ভাই, আপনাকে একটা কথা বলতে চাই, খুব লজ্জা লাগছে, খুব লজ্জা লাগছে অবশ্য। আরে বলে ফেলো। রিনকির খুব শখ পূর্ণিমা রাতে সমুদ্র কেমন দেখায় সেটা দেখবে। দুদিন পরেই পূর্ণিমা। ও আচ্ছা, দুদিন পরে পূর্ণিমা, তা তো জানতাম না। মানে কথার কথা বলছি, ধরুন আজ যদি বিয়েতে হয়ে যায় তাহলে আজ রাতের ট্রেনে রিনকিকে নিয়ে কক্সবাজারের দিকে রওনা হতে পারি। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ করে রাখা আর কি, পরে একটা রিসেপশনের ব্যবস্থা না হয় হবে। তোমার দিকের আত্মীয় স্বজনরা, ওদের আমি ম্যানেজ করব। আপনি যদি শুধু এদের বুঝিয়ে সুঝিয়ে একটু রাজি করান। মানে রিনকি বেচারির দীর্ঘদিনের শখ, ওর জন্যই আর কি খারাপ লাগছে। না না, তা তো বটেই, দীর্ঘদিনের শখ থাকলে তা তো মেটানোই উচিত। রাতের টিকিট পাওয়া যাবে তো? পুরো ফার্স্ট ক্লাস বার্থ রিজার্ভ করতে হবে। রেলওয়েতে আমার লোক আছে হিমু ভাই। তাহলে তুমি বরং ওইটাই আগে দেখো, আমি এদিকে ম্যানেজ করছি। আনন্দে ইঞ্জিনিয়ার সাহেবের চোখ চকচক করছে। সে গাঢ় গলায় বললেন, রিনকি আমাকে বলেছিল হিমু ভাইকে বললেই উনি ম্যানেজ করে দিবে। আপনি যে সত্যি সত্যি করবেন আগে বুঝিনি। আমি হাসতে হাসতে বললাম, কি নিয়ে গল্প করলে সারা রাত? গল্প আর কি করব বলুন, রিনকি এমন অভিমানী, কিছু বললেই তার চোখ পানি এসে যায়। সুপার সেন্সিটিভ পেয়ে কথায় কথায় এক সময় বলেছিলাম যে ইউনিভার্সিটিতে পড়ার সময় হেনা নামে একটা মেয়ের সঙ্গে সামান্য পরিচয় হয়েছিল, এতেই রিনকি কেঁদে অস্থির। আমাকে বলেছে আর কোনোদিন যদি আমি ওই মেয়ের নাম মুখে আনি সে নাকি সুইসাইড করবে। এরকম মেয়েকে নিয়ে বাস করা কঠিন হবে ভাই, খুবই দুশ্চিন্তা লাগছে। ইঞ্জিনিয়ার সাহেবকে কিছু মোটেও চিন্তিত মনে হলো না, বরং খুবই আনন্দিত মনে হলো। আমার ধারণা প্রায় সে হেনার কথা বলে রিঙ্কিকে কাঁদাবে, কাঁদিয়ে আনন্দ পাবে, রিঙ্কিও কেঁদে আনন্দ পাবে। ওদের এখন আনন্দেরই সময়। আমি বললাম, কথা বলে সময় নষ্ট করার কোনো মানেই নেই। তুমি তোমার আত্মীয় স্বজনকে বলো, তার চেয়ে যা জরুরি তা হচ্ছে টিকিটের ব্যবস্থা। আমি ফুপা ফুপুকে রাজি করাচ্ছি। রাজি হয়েছে কিনা জেনে গেলে ভালো হতো না হিমু ভাই? আমি ভবিষ্যৎ বলতে পারি, তুমি কি এটা জানো না? জানি। আমি চোখের সামনে দেখতে পাচ্ছি তোমরা দুজন হাত ধরাধরি করে সমুদ্রের পাড়ে হাঁটছ। অসম্ভব সুন্দর জ্যোৎস্না হয়েছে, সমুদ্রের পানি রূপার মতন চকচক করছে। আর তোমরা, আমরা কি? থাক, সব বললে রহস্য শেষ হয়ে যাবে।
আপনি একজন অসাধারণ মানুষ হিমু ভাই, সত্যি অসাধারণ। আমি এবং বাদল ওদের 11টার ট্রেনে তুলে দিতে এলাম। ফুপা ফুপি এলেন না, ফুপার শরীর খুব খারাপ করেছে। ট্রেন ছাড়বার আগ মুহূর্তে রিনকি বললেন, হিমু ভাই, আমার কেমন জানি ভয় ভয় করছে। কিসের ভয়? এত আনন্দ লাগছে, আনন্দের পরেই তো কষ্ট আসে। যদি খুব কষ্ট আসে? কষ্ট আসবে না, তোদের জীবন হবে আনন্দময়। তোদেরকে আমি আমার ময়ূরাক্ষী নদী ব্যবহার করতে দিয়েছি। এই নদী যারা ব্যবহার করে তাদের জীবনে কখনো কষ্ট আসে না। তুমি কি যে পাগলের মতন কথা মাঝে মাঝে বলো, কিসের নদী? আছে একটা নদী, আমি আমার অতি প্রিয় মানুষদের ওই সেই নদী ব্যবহার করতে দিই, অন্য কাউকে দিই না। তুই আমার অতি প্রিয় একজন, যদিও খানিকটা বোকা, তবুও প্রিয়। তুমি একটা পাগল, তোমার চিকিৎসা হওয়া দরকার। ট্রেন নড়ে উঠল। আমি জানালার সঙ্গে সঙ্গে এগুতে লাগলাম। রিনকির আনন্দময় মুখ দেখতে এত ভালো লাগছে। রিনকির চোখে এখন জল, সে কাঁদছে। আমি মনে মনে বললাম, হে ঈশ্বর, এই কান্নাই রিনকির নামের মেয়েটির জীবনে যেন শেষ কান্না হয়। আমার চ্যানেলের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন, তাহলে সবার আগে প্রতিদিনের গল্পগুলো পেয়ে যাবেন সাথে সাথে।